Hi, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটা আমি শুরু করছি। তোমরা তো চলো, আজকে আমি আবার রেডি হচ্ছি, তোমরা দেখতেই পারছো, কারণ আমি আজকে যাচ্ছি একটা জায়গায়। জায়গাটার নাম হলো, তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো যেতে যেতেই গল্পটা করব। তবে রেডি রেডি হয়ে আসো। বাজে সাতটা, তো তখন আমরা বেরিয়ে পড়েছি যে যাবো একটা জায়গায়। তো ওখানে গিয়ে আমরা কি করব না করবো সেটা তোমাদের সঙ্গে বলবো। তো চলো যাওয়া যাক। তো আমরা সেই জায়গায় এসে গিয়েছি, দেখতে পাচ্ছ এত সুন্দর জায়গা, এখানে কি করা যায়। তো আমরা এখানে ছবি তুলবো, এই জন্যেই আমরা সকাল সাতটায় বেরিয়েছি, কারণ সকাল সাতটার ওয়েদারটা বেশ ভালো থাকে। তো সকাল সাতটায় বেরিয়েছি মানে কি যে শুধু শুধুই মাত্র ছবি তুলবো তা নয়, কিন্তু অনেক কাজও ছিল। সেই কাজটা করে তারপর আমরা ছবি তুলতে গিয়েছি ওখানে। কিন্তু সকালবেলা ফ্রেশ ওয়েদার, তো ছবি তুলবো ওখানে, তো সেই জন্যই আমরা গিয়েছিলাম।
আমরা এখন আছি লালমাটির রাস্তায়, ছবি তোলা হবে বলে নিয়ে এসছে। আর একটু ঘুরতে হয়েছে সকালবেলা, তো ওয়েদারটা বেশ ভালোই লাগছিল, তো সেই জন্যে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি লালমাটির রাস্তায়। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালোই আছে, তো এখানে ছবি তোলার ইচ্ছা আছে, তো সেই জন্য আমরা ছবি তোলার জন্য এসে পড়েছি।
তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি যা আর একটা জায়গায় যাবো, মানে ওই রাস্তায়, মানে পাশের রাস্তা, সেটা এখানে যেমন গাছপালা সেখানে তেমন ফাঁকা। তো আমরা ছবি তুলবো বলে এখানে দাঁড়িয়েও ছিলাম, কিন্তু আমার ছেলে এত দুষ্টুমি করছে, ও তো ছবি তুলতেই দিচ্ছে না, কারণ আমাদের দুজনের পক্ষে হবে না, ওকে একজনকেও ধরলে, মানে ওর পিসি যদি আসতো তো তাহলে হতো। আরেকটা কথা, ওর পিসিকেও আমরা বলে আসিনি যে আমরা এখানে এসছি, আমরা নিজেরাও জানতাম না যে আমরা ওখানে গিয়ে ছবি টবি তুলবো আর কি। তো ওর বাবা ডাকছে। আমরা আর একদিন ভাবলাম যে আর একদিন আসবো সকাল সকাল ওরম পিসি, ওর পিসিকে নিয়ে। তো তখন এসে মানে ভালো করে ছবি তুলবো, যেহেতু ওর পিসি, আমি হয়তো নৌকো ধরলাম, তখন ওর বাবা ছবি তুললো, বা আমার ওর পিসি ধরলো, আবার ওর বাবা আমার ছবি তুলে দিলো। তো এই জন্যেই এ করছি। তো চলো ফাঁকা রাস্তাটায় যাই, সেখানে কী করে দেখাই দেখ।
হয় না আবার ও ছবি তুলবে, কারণ নুনুর জন্য ও ছবি তোলাই হচ্ছে না, তো আবার ছবি তুলবে বলে ভাবলো, দেখাই যাক, ছবিটা তোলাই যাক একবার।
তো আর নয়, নটা বাজে তো আমাদের।
তো আমাদের ছবি তোলা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে কথা হচ্ছে, টাটা।
ওখানে ওর বাবা শুধু ছবি তোলেনি, ওখানে আমার ছেলেও ছবি তুলেছে। ও যেহেতু দাঁড়ায় না এক জায়গায়, ও ছুটছিলো, ছুটতে ছুটতে ওর কয়েকটা ছবি তুলেছি, সেগুলো আমি পোস্ট করবো, তোমরা দেখতে পাবে। আর যেহেতু অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য আমাদের বাড়ি যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ যে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা, যে তোমরা দেখেছো আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, কিন্তু সেখানে গেলে কী বলো তো ছবি তোলা হয় না, কারণ অনেকটা সন্ধে হয়ে যায়, তো তো ছবি তোলাটা হয়নি। সেই জন্য একটু আলাদাভাবে ছবি তুলতে এলাম। আর এই জায়গাটা সত্যি কথা আমার অনেক অনেক ফেভারিট জায়গা, কারণ এখানে আমাদের প্রেমের শুরু হয়েছিল, মানে প্রেম করতে আসতাম আমরা লুকিয়ে লুকিয়ে যখন, তখন এই রাস্তাটা সবে তখন হচ্ছে, আর যেই দিকটা গাছপালা দেখলে তখন ওখানে অত গাছ ছিল না। তখন প্রায় এই রাস্তায় আমরা আসতাম, আসা যাওয়া করতাম, মানে সপ্তাহে দুদিন অন্তত আমরা আসতাম এই রাস্তায়।
আর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আর অতটা আসিনি, যাই এই রাস্তার উপর দিয়েই যাই, কিন্তু দাঁড়িয়ে যে একটু গল্প করবো বা ছবি তুলবো সেই জিনিসটা আর হয় না, কারণ প্রেম করার মানুষটা সবসময় তো আমার কাছে থাকে, সেই জন্য আর আলাদাভাবে হয় না। আর এই যে দেখতে পাচ্ছ একটা পুরোনো জেসিবি, ওকে আমি বললাম বাইকটা থামাও, আমি একটার উপরে বসে ছবি তুলবো। তো হাসলো একটু, হেসে বলছে তো যাও, বলে আমি ওখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা মার্কেটে এসেছি, ওখানে মানে মিষ্টি দোকানে আমরা পরোটা কিনবো, যেহেতু সকাল হয়ে গেছে তো টিফিন করতে হবে, আর ঘরে গিয়ে কিছু করতে পারবো না।
তো আমরা বাড়িতে এসে গেছি, তো আর কিছু বলার নেই। তো আমার ছেলে খুব কাঁদছে খাবার খাবে বলে, তো আর কিছু বলবো না, এখানে অবধি ভিডিওটা স্টপ করছি। আর প্লিজ সবাই
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।